রাত দুইটা, হঠাৎ ম্যাসেজের টিউনে ঘুম ভেঙে যায়। আমার হাজব্যান্ডের ফোনে ম্যাসেজ এসেছে। ভাবছি কোনো এমবির অফার টফার হয়তো এসেছে বুঝি। আবার যেন কি মনে করে ফোনটা হাতে নিলাম। ম্যাসেজ দেখে আমার চোখ ছানাবড়া। ম্যাসেজে লেখা ছিল, প্লিজ একটু ছাদে আসো। আমি যথারীতি ঘামতে শুরু করলাম। পারিবারিকভাবে বিয়ে হয়েছে আমাদের, দুই বছরের সংসার। লোকটা যথেষ্ট ভালো, তবে সম্পর্কে এমন কিছু কল্পনাও করতে পারিনি। নিজেকে সামলে ম্যাসেজটা ডিলিট করলাম, আর ম্যাসেজ যে নম্বর থেকে এসেছে ওইটা ডায়েরিতে টুকে রাখলাম। তারপর পা টিপে টিপে আস্তে আস্তে ছাদে উঠে গেলাম। আমরা থাকি পাঁচতলায়, সাততলার ভাবি ছাদে চুল ছেড়ে দাঁড়ানো। আমার আর কিছু বুঝতে অসুবিধা হলো না। ভাবি আমাদের বাসায় মাঝে মাঝে আসে, কিন্তু ভুলেও কখনো এমনটা কল্পনা করিনি। চোখ থেকে আষাঢ়ের বর্ষণের মতো অশ্রুধারা প্রবাহিত হচ্ছে। ভাবি আমায় দেখেনি। আমি চুপচাপ ছাদ থেকে নেমে আসি। ভাবির হাজবেন্ড বিদেশে থাকে, উনি শ্বশুর শাশুড়ি আর ছেলেকে নিয়ে এখানেই থাকেন। রুমে এসে ঠাস করে বিছানায় শুয়ে পড়ি। এতদিনের বিশ্বাস আস্থা মাত্র কয়েক মিনিটের ব্যবধানেই শেষ হয়ে গেল। ওনার ওপর প্রচণ্ড রকমের ঘৃণা হচ্ছে। ছোটবেলা থেকে খুব বেশি রাগী, রাগের সময় একদম আউট অফ কন্ট্রোল। রাগে জিদে ক্ষোভে ক্ষিপ্ত হয়ে কান্নার শব্দ বাড়িয়ে দিলাম। নিজের চুল নিজেই টানতে লাগলাম। ওনাকে কাঁচা চিবিয়ে খেতে ইচ্ছা করছে। কান্নার শব্দে ওনার ঘুম ভেঙে যায়। হঠাৎ ঘুম ভাঙার ফলে কিছুই আঁচ করতে পারছেন না। গোবর গণেশের মতো ফ্যালফ্যাল নয়নে আমার দিকে তাকিয়ে আছেন। অনেকক্ষণ পর ঘুম জড়ানো কণ্ঠে উদ্বিগ্ন হয়ে বলল, কি হয়েছে তোমার? কোনো সমস্যা? নিজের রাগটা আর চাপিয়ে রাখতে পারলাম না। রাগে থরথরিয়ে কাঁপতে কাঁপতে বললাম, ছি, তোমার মতো একটা ক্যারেক্টারলেস মানুষের সাথে সংসার করছি আমি এতদিন। ভাজা মাছ উল্টে খেতে জানো না দেখে মনে হয়, প্রতারক। উনি চোখ ডলতে ডলতে বলল, তুমি ঠিক আছো তো? জিন ভূতের আঁচড় লেগেছে নাকি? এত রাতে চেঁচিও না, লোকে হাসবে। ওনাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই হাত ধরে টেনে নিয়ে রুমের বাইরে বের করে ভেতর থেকে ছিটকেনি লাগিয়ে দিয়েছি। বাইরে থেকে দরজা নক করেই যাচ্ছে। ওসবে কান দিলাম না। বুকের ভেতর ফেটে যাচ্ছে। শীতের রাত, উনি বাইরে দাঁড়িয়ে শীতে কাঁপছে। দরজা জোরে জোরে ধাক্কা দিতে লাগলো।
সারা রাত কেঁদেই কাটিয়ে দিলাম, আর উনি দরজার সামনে দাঁড়িয়ে। সকালে উঠে কাপড় চোপড় সব গুছিয়ে নিয়ে দরজা খুললাম, বাবার বাসায় চলে যাব। দরজা খোলার সাথে সাথেই উনি খপ করে আমার হাত ধরল। চোখ লাল হয়ে আছে। পাশের বাসার সেই ভাবি সকাল সকাল বাচ্চা নিয়ে আমাদের দরজার সামনে হাজির। ভাবিকে দেখেই উনি আমার হাতটা ছেড়ে দিলেন। ভাবি আমায় উদ্দেশ্য করে হেসে বলল, কোথায় যাচ্ছেন এত সকাল সকাল? ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি? ওনার এমন ন্যাকামো মার্কা কথায় মেজাজটা আরও খারাপ হলো। ইচ্ছা করছে গালে কষিয়ে কয়েকটা চড় দিই। চোয়াল শক্ত করে বললাম, তা দিয়ে আপনার কি দরকার? আমাদের বিষয়ে আপনার নাক গলাতে কে বলল? নির্লজ্জ মহিলা। ওনারা দুইজন আমার দিকে অবাক হওয়ার ভঙ্গিতেই তাকিয়ে আছে। দম নিয়ে বললাম, একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের সংসার ভাঙতে চান? মিনিমাম লজ্জাটুকুও নেই। ভাবছেন আমি কিছুই বুঝতে পারবো না। ভাবি বলল, কি আবোল তাবোল বকেন। ভাবির কথা শেষ না হতেই থামিয়ে দিয়ে আমার হাজব্যান্ড বলল, কালকে রাত থেকে এমন অদ্ভুত আচরণ করছে, প্লিজ কিছু মনে করবেন না। কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। উনি আমার হাত ধরে টেনে রুমে নিয়ে গেল। আমি চেঁচিয়ে বললাম, ছাড়ুন আমায়, যেতে দেন, বন্ধ করেন এসব নাটক। উনি তীব্র চাপা কণ্ঠে বলল, সমস্যা কি তোমার? এবার আর চুপ থাকতে পারলাম না। বললাম, ঘরে বউ থাকতে অন্য মেয়ের সাথে? ছি! কালকে রাতে তোমার ফোনে ম্যাসেজ এসেছে ছাদে যাওয়ার জন্য। ছাদে গিয়ে দেখি ভাবি দাঁড়ানো। এরপর তো আর কিছু বোঝার বাকি থাকে না। উনি শান্ত কণ্ঠে বলল, ম্যাসেজ কোথায়? আর ফোন নাম্বার বলো। ম্যাসেজ ডিলিট করে দিয়েছি, আমায় আর ভূগোল বোঝাতে হবে না, আমার সব বোঝা হয়ে গেছে। আমি শেষে ফোন নম্বরটা দিয়ে ওনাকে ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে বলল, কে? উনি বলল, কাল রাতে এ নম্বরে কোনো মেসেজ দিয়েছেন? মেয়েটা ইতস্তত বোধ করে বলল, আসলে আমার বয়ফ্রেন্ডের নম্বর এটা, এবং এই নম্বরটাও সেম, লাস্টে শুধু একটা ডিজিট ভিন্ন। ভুলে মেসেজটা চলে গেছে। দয়া করে বয়ফ্রেন্ডের নম্বরটা ফোনে সেভ করে রাখবেন, আর ভবিষ্যতে এমন ভুল করবেন না। ফোন কেটে উনি বলল, ভাবি ছাদে যেতেই পারে, ওনার কাছে সরি বলো। আমি নির্বাক হয়ে তাকিয়ে আছি।